সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
এই, তোমাকে দেখে পাশের বাসার ভাবি হাসলো কেন?
আরে ভাবি আমারে দেখে কেন হাসছে তা আমি কি করে কব?
সত্যি করে বলো, তোমাকে দেখে কেন হাসলো?
মনে হয় ভাইয়ের ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আজকে তোর চেহারা নকশাই পাল্টাই ফেলবো।
আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান?
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
এত রাগ দেখায় লাভ নাই, আমি তোমার রাগের ধারধারি না।
শেষবারের মতো বলছি, পুজোর মার্কেট করে দিবা কি না?
দেখো, আমি অসুরের বংশ, আমার দ্বারা পুজোর মার্কেট মার্কেট হবে না।
অসুর কিভাবে বধ করতে হয় আমি খুব ভালো করেই জানি।
ভাবি, ছেলে মেয়েরা আলাদাভাবে কথা বলে নিক, আপনি কি বলেন?
ঠিক বলছেন রোমিও ভাই, যাও তোমরা আলাদাভাবে কথা বলে নাও।
আচ্ছা ভাইয়া, আপনারা ভাই বোন কয়জন?
আগে তো তিনজন ছিল, এখন তোমারে নিয়ে চারজন হইলো। এই কই তুমি, তাড়াতাড়ি দরজা খোলো।
প্রতিদিন যে তুমি গাঁজা খাইয়া আসো, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই?
আরে গাঁজা খায় রাজারা, গাঁজা খাইলে চেহারায় গেলে যাসে। আজ পর্যন্ত দেখছো কোনো পুরুষ পার্লারে গেছে?
তাইলে কাল থেকে আমিও গাঁজা খাবো, আমার জন্য গাঁজা নিয়ে আসবা।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার হাত ধরতে চাই।
না, ওই ভুল আমি আর করছি না।
কেন?
আগের দিন তোমার হাতে হাত দেওয়ার পরে বাড়ি গিয়ে দেখি তুমি আমার সোনার আংটিটা ধা করে দিছো।
সব কাপড় চুপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, 6 মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের।
এতে আপেল, এটা যদি না পারিস না তোর আজকে এক চড়মার আমি 48টা দাঁত ফেলাই দেবো।
কি বলো, ওর তো মাত্র 16টা দাঁত, 48টা দাঁত কবে হলো?
আমি তো জানতাম তুমি এর মধ্যে নাকটা গলাবা, ওর জন্য তোমার।
এই কি করো তুমি এইগুলা?
কপালে চোখ নাই দেখো না আমি মেকআপ করতেছি।
আরে বোকা, মেকআপ তো তারা করবে যারা অসুন্দর।
কি বলো, তার মানে আমি মেকআপ ছাড়াই সুন্দর?
আরে ছাগল, তোর তো মেকআপে হবে না, তোর তো প্লাস্টিক সার্জারি।
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
এত রাগ দেখায় লাভ নাই, আমি তোমার রাগের ধারধারি না।
শেষবারের মতো বলছি, পুজোর মার্কেট করে দিবা কি না?
দেখো, আমি অসুরের বংশ, আমার দ্বারা পুজোর মার্কেট মার্কেট হবে না।
অসুর কিভাবে বধ করতে হয় আমি খুব ভালো করেই জানি।
I love you.
I love you too.
Promise করো আমারে কখনো মিথ্যা কথা বলবে না।
কখনো মিথ্যা কথা বলবো না, প্রমিস।
রুদ্রকে,
নিশাকে।
I love you.
I love you too.